আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, এক ভাই জানতে চাইছেন মাইয়াতের গোসলদাতা ও দাফন কার্য সম্পাদনকারী যেমন কবর খননকারী, বাঁশ কর্তনকারী ইত্যাদি লোকদেরকে কাজের পারিশ্রমিক হিসাবে কোনো বিনিময় দেওয়া যাবে কি না? হ্যাঁ, খুবই একটা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করছেন যে অনেক সময় দেখা যায় মাইয়াতকে গোসল দেয়, এর বিনিময় দেওয়া যাবে কি না, কবর খনন করে এর বিনিময় দেওয়া যাবে কিনা, বাঁশ বিভিন্ন কাজকর্মে লিপ্ত থাকে অনেক ব্যক্তি, এদেরকে বিনিময় দেওয়া যাবে কিনা। হ্যাঁ, মাইয়াতকে গোসল দিলে তখন ওই গোসলকারীকেও যে ব্যক্তি গোসল দিবে ওই ব্যক্তিকে বিনিময় দেওয়া যাবে এবং যারা কবর খনন করবে তাদেরকেও বিনিময় দেওয়া যাবে। কিন্তু এখানে একটা বিষয়, যারা এই কাজগুলো করে যেমন গোসল দেয়, বাঁশ কাটে, এরপরে কবর খনন করে, এই জাতীয় জিনিসগুলার বিনিময় গ্রহণ করা এটা না করাই ভালো, এটা না করাই উত্তম। কিন্তু হ্যাঁ, যদি কোনো ব্যক্তি যদি এর বিনিময় নিতে চায় তাহলে তাকে বিনিময় দেওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে শরীয়তের বিধানগুলা, শরীয়তের হুকুম আহকামগুলা যাতে করে আমরা পালন করতে পারি সেই তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক।